মুখ্যমন্ত্রী যাবার পথে চোর চোর চিৎকার, বিজেপির সভা বন্ধের চেষ্টা পুলিশের, অভিযোগ বিজেপির। বিজেপির চোর চোর চিৎকার উপেক্ষা করে গাড়ির গতি ধীরে করে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মানুষকে শুভেচ্ছা জানিয়ে চালসা পৌঁছলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
চটিচাটা বন্ধ করুন, এখানে পারমিশন নিয়ে বন্ধ আলোচনা সভা হচ্ছে। এই পুলিশ দিয়ে আজকে পঞ্চায়েত ইলেকশনে আপনাদের ভোট। লোকসভা কেন্দ্রে নরেন্দ্র মোদীজির প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী মনোজ টিগ্গাজিকে বিপুল ভোটে
বিজেপির নির্বাচনী পথসভার মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। বিজেপির শ্রমিক সংগঠনের অরিত্র চ্যাটার্জি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় যাবে, সেই কারণে পুলিশ আমাদের সভার মাইক বন্ধ করতে এসেছিল, কিন্তু স্থানীয় মানুষের প্রতিরোধে সেটি করতে পারেনি।
ভারতীয় জনতা পার্টির আলিপুরদুয়ার লোকসভার প্রার্থী শ্রী মনোজ টিগ্গার সমর্থনে আমরা প্রপার পারমিশন নিয়ে এই পথসভার আয়োজন করেছি। কিন্তু আজকে মমতা সরকারের চটিচাটা পুলিশ, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর এখানে কনভয় যাবে, সেই জন্য আমাদের আজকে এই মিটিং বানচাল করতে এসেছিলেন, মাইক বন্ধ করতে এসেছিলেন। কিন্তু এখানকার সমস্ত মানুষ যারা মোদিজিকে ভালোবাসেন তাদের সমর্থনে তারা রুখে দাঁড়িয়েছিলেন, আমাদের সমস্ত কার্যকর্তা রুখে দাঁড়িয়েছিলেন। তাই পুলিশ আমাদের আওয়াজ বন্ধ করতে পারেনি, মাইক বন্ধ করতে না পেরে মাথা নিচু করে চলে গেছে। আজকে আমি পুলিশকে বলবো, চটিচাটা বন্ধ করুন, নিজের দায়িত্বে আপনাদেরকে, আমাদের সাধারণ মানুষের টাকায় আপনাদের মাইনে হয়, আপনাদের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা। তাই চটিচাটা তৃণমূলের বন্ধ না করে মানুষকে প্রোটেকশন দিন, আইন শৃঙ্খলা বজায় রাখুন।
আপনার নাম আর পরিচয়টা?
অরিত্র চ্যাটার্জি, আমি বিজেপি ট্রেড ইউনিয়ন রিলেশন সেলের রাজ্যের কো কনভেনার।
ধরে নরেন্দ্র মোদী আজকে প্রধানমন্ত্রী, কিন্তু কে আজকে জোর করে এসে আমাদেরকে আওয়াজ বন্ধ করতে চাইছে। পুলিশের কাজ আওয়াজ বন্ধ করে নয়, চটিচাটা বন্ধ করুন, এখানে পারমিশন নিয়ে বন্ধ আলোচনা সভা হচ্ছে আজকে। আপনার কাজ ট্রাফিক দেখা, মাইক বন্ধ করা নয়। আজকে এই পুলিশ দিয়ে আজকে পঞ্চায়েত ইলেকশনে আপনাদের ভোট লুট করা হয়েছে। এই পুলিশ দিয়ে আজকে এই চোর তৃণমূল কংগ্রেসকে, এই চোরেদের সর্দারকে পরাস্ত করতে হবে। আজকে উত্তরবঙ্গের মানুষ, আলিপুরদুয়ারের মানুষ, আলিপুরদুয়ারের লোকসভা কেন্দ্রে নরেন্দ্র মোদীজির প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী মনোজ টিগ্গাজিকে বিপুল ভোটে জয়লাভ করে এই চোরেদের সরকারকে দূর হতে হবে। তাদের একমাত্র কাজ হচ্ছে চুরি করা, তাদের নিজের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়। পুলিশের কাজ আওয়াজ বন্ধ করে নয়, চটিচাটা বন্ধ করুন, এখানে পারমিশন নিয়ে বন্ধ আলোচনা সভা হচ্ছে আজকে। আপনার কাজ ট্রাফিক দেখা, মাইক বন্ধ করা নয়। আজকে এই পুলিশ দিয়ে আজকে পঞ্চায়েত ইলেকশনে আপনাদের ভোট লুট করা হয়েছে। এই পুলিশ দিয়ে।
আজকে এই চোর তৃণমূল কংগ্রেসকে, এই চোরেদের সর্দারকে পরাস্ত করতে হবে। আজকে উত্তরবঙ্গের মানুষ, আলিপুরদুয়ারের মানুষ, আলিপুরদুয়ারের লোকসভা কেন্দ্রে নরেন্দ্র মোদীজির প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী মনোজ টিগ্গাজিকে বিপুল ভোটে জয়লাভ করে এই চোরেদের সরকারকে দূর হটাবে। তাদের একমাত্র কাজ হচ্ছে।